যাবে আর একদম ভেঙে যাবে। তো প্লাস্টিকের হলে এই রিস্কটা নাই। তো আমার এটাই ভালো লেগেছে।
এই নিয়ে এসো। Look at me. French fry, chips.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করবো আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। এটা হচ্ছে আমার কিছুদিন আগের একটা ভিডিও ক্লিপ। ওই দিন হচ্ছে আমরা মার্কেটে পম্বলে বইমেলাতে গিয়েছিলাম।
এই ফ্লাওয়ার দেখার জন্য যে কত টুরিস্ট আসে পর্তুগালের এই ফ্লাওয়ার গুলো।
তো ওখানে ওই দিন হচ্ছে যে বইমেলা শুরু হয়েছিল। তো আমরা যেখানে ক্লাস করি, আমি যেখানে কোর্স করতেছি, ওখান থেকে সবাইকে বইমেলায় যাবার জন্য বলেছে।
নাম জানো কি? জাগালিন্দা সামথিং, ভুলে গেছি নামটা।
তো আমরা ওই দিন সবাই ওখানে যাই।
রাবে আমরা ওইদিকে যাব।
তো যেয়ে দেখি যে এত সুন্দর চারপাশটা ছিল, জাকারান্ডা যে ফ্লাওয়ারটা, ওই ফ্লাওয়ারটা দিয়ে পুরো মার্কেট পম্বল এরিয়াটা, একটা কর্নারটা পুরো একদম ভরে গেছে, এত সুন্দর লাগতেছিল।
ওয়াও, কত সুন্দর লাগতেছে জানো? দেখো না, ভালো করে দেখো,
আর বাতাসে কিছুক্ষণ পর পর কিন্তু এই ফ্লাওয়ারের পাপড়িগুলো নিচে পড়তে থাকে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে।
ফুলগুলো অনেক সুন্দর। এখানে বই মেলা শুরু হয়েছে। আমাদের দেশে যেমন বই মেলা হয় এরকমটা বই মেলা আর কি হয়েছে।
বেগুনি কালার এই ফুলটা কিন্তু মানে আপনি যখন ক্যামেরা থেকে আমি ছবি তুলি বা ভিডিও করি, দেখতে একটু অন্ধকার হয়ে যায়।
তো আমি হচ্ছে যে যেই ইয়েতে কাজ করি, সান্তা কাজাতে কাজ করি, তো ওখানে হচ্ছে যে ওদের এই যে ওদের হচ্ছে বুকস থাকবে, বিভিন্ন বই তো বই, বিভিন্ন আইটেম নিয়ে বুকস থাকবে।
তাছাড়া রোদের থেকে কিন্তু অনেক ঝলমল ঝলমল করতে থাকে ফ্লাওয়ারটা, এত সুন্দর। তো যাই হোক, তো ওখান থেকে হচ্ছে আমরা একটু হাঁটতে হাঁটতে সামনের দিকে চলে যাই, যেখানে হচ্ছে আমাদের সান্তা কাজার একটা বই স্টোর ওরা দিয়েছিল, বুক স্টোর আর কি ওরা দিয়েছিল।
তো দেখি ভেতরের দিকে যাব, ওখানে সবাই আসতেছে, আসলে পরে হচ্ছে যে আমরা এই যে সব বই, যত বুকস আছে সব বুকস, ওরা আসবে, আমরা এখানে ওদের জন্য ওয়েট করতেছি, ওরা আসলে তারপর হচ্ছে যে পুরো বই মেলাটা ঘুরে ঘুরে দেখবো।
যেহেতু এটা একটা বই মেলা ছিল, পর্তুগিজদের সব ধরনের বই মেলা আর কি, সরি বই আর কি ওখানে ছিল। আমাদের দেশে যেমন বই মেলা হয়, তেমন এই সময়টাতে পর্তুগালে হচ্ছে মার্কেটে পম্বলে বইমেলা হয়। তো ওই বইমেলার সূত্রতে ওরা কিছু একটা ওদের ল্যাঙ্গুয়েজে বলতেছিল, তা এত কিছু তো আর বুঝিনি, জাস্ট একটু ভিডিও করেছি। আর ওরা একজন স্টোরি বলতেছিল, আর একজন হচ্ছে যে ওইটাকে একটু অভিনয় করে করে দেখাচ্ছিল।
Está bem? Vamos começar com uma história que se chama Eu e que a doadora Carla, a professora Sofia, vão ler para todos, está bem?
এখন হচ্ছে আমরা বইমেলার ভেতর দিকে যাব। তো এটা হচ্ছে আমাদের শেফ। তা আমাদের শেফটা কিন্তু অনেক কিউট, ছোট্ট একটা বেবির মতো লাগতেছিল। তা আমি ওকে বলতেছিলাম যে তোমাকে অনেক কিউট লাগতেছে। তো বলতেছে যে আমি অনেক টায়ার্ড, আমি ক্লাস করে এখানে আবার এসেছি, আবার আমাকে পরের দিনও কাজ করতে হবে। তো এই তো আমরা বইমেলার একদম মেন পয়েন্টগুলোতে যাচ্ছি। এখানে কিন্তু পর্তুগিজ যত বইগুলো আছে অনেক কম প্রাইসে পাওয়া যায়। এছাড়া তো লাইব্রেরিতে যে বইগুলো আপনারা কিনবেন, আর সেই বইগুলো এখানে হচ্ছে অনেক অনেক বেশি ডিসকাউন্টে পাওয়া গেছে, আমি দেখলাম। তো আমাদের শেফকে এই লোকটা বলতেছিল যে তার যে রেড ভেলভেট কেকের রেসিপিটা আছে সেটা যেন সে তাকে লিখে দেয়, সেটা সে তাদের বুকসে ছাপাবে। তো ওই তো সে লিখে দিয়েছে, অনেক সুন্দর করে গুছিয়ে লিখে দিয়েছে। তো ওই তো অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরে আমাদের তো ক্ষুধা লেগে গেছে। তো আমরা বাসা থেকে হালকা পাতলাভাবে একটু একটু করে খাবার নিয়ে এসেছিলাম। তো আমি বাসা থেকে পাস্তা করে নিয়ে গেছি, আর আরও দুইটা আপু হচ্ছে যে ফ্রেঞ্চ ফ্রাই, চিপস, তারপর হচ্ছে ব্রেড রেডি করে নিয়ে গিয়েছিল। আসলে সবাই বসে খেলে এই ধরনের খাবার কিন্তু ভালোই লাগে।
আর অনেকক্ষণ হাঁটাহাঁটি করাতে কিন্তু ভালো ক্ষুধাও লেগে গিয়েছিল। এই তো দেখেন চারপাশটা কিন্তু রোদ ঝলমল করতেছিল।
ফ্লাওয়ারগুলো দেখতে ভালোই লাগতেছে। Yeah, finish. আমাদের বইমেলা ঘোরাঘুরি শেষ, বাসায় যাই।
আর এই তো এটা হচ্ছে আমার টিমুর আরেকটা পার্সেল। ইদানিং টিমুর সব জিনিসপতি জিনিসপত্রের প্রতি আমার এত একটা ক্রেজিনেস হয়েছে, আর ওরা সারাক্ষণ এত ডিসকাউন্ট দিতে থাকে, আসলে এত ভালো লাগে। কিছু কিছু জিনিস দেখা যায় আমি কাট করে রেখে দিই, পরে হচ্ছে যে অনেক ডিসকাউন্টে আমি পাই। তো ইদানিং কিন্তু আমি দেখলেছিলাম যে অনেকেই দেখি যে এই গোল্ডেন কালারের হাঁড়িগুলো সার্ভ করার জন্য, খাবার সার্ভ করার জন্য নিয়ে থাকে। তো আমিও অনেকগুলো জিনিস আসলে এবার অর্ডার দিয়েছিলাম, তো ওগুলো সব একবার একসাথে এসেছে। এই গোল্ডেন কালারের হাঁড়িটা, এই বলটা এত কিউট, ছোট্ট একটা বল দেখতে এত ভালো লাগতেছিল। দেখেন আপনারাও কিন্তু এখন টিমু থেকে অনেক ধরনের এই ধরনের ঘর সাজানোর বা হচ্ছে যে ঘরে আপনি ইউজ করার জন্য এই তো ধরনের ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু টিমু থেকে অর্ডার করতে পারেন। এগুলো কিন্তু খুব কম প্রাইসে টিমুতে পাওয়া যায়। এই গোল্ডেনের যে ইয়েটা ছিল, এটা ট্রেটা আর কি, ট্রেটা আমি একটু ভুলে আর কি ছোটো দিয়ে দিয়ে দিয়েছিলাম, আর একটু বড় হলেও ভালো হতো, তবে ছোটোতেও অনেক খারাপ লাগতেছিল না, তাও ভালো লাগতেছিল, সুন্দর হচ্ছিল অনেক জিনিসটা। আর হচ্ছে এই তিনটা বাটি আমি একসাথে অর্ডার দিয়েছি, তিনটা তিন সাইজের হয়ে এসেছে, খুব সুন্দর লাগতেছিল। এগুলো যখন টেবিলে খাবারের সাথে সার্ভ করব দেখতে কিন্তু অনেক ভালো লাগবে। টিমু থেকে আমি কিন্তু বেশিরভাগ সময় আমি আমার ঘরের কি জিনিসই কিনি, কাপড় চোপড় কিন্তু আমি তেমন একটা কিনি না। এ পর্যন্ত কখনোই আমি টিমু থেকে কোনো ড্রেস কিনিনি। আমি সবসময় হচ্ছে আমি আমার ঘরের পছন্দীয় জিনিসগুলো কিনি, যেগুলো দেখা যায় যে আমি অনলাইন ছাড়া, I mean Timu ছাড়া কোথায় পাওয়া যায় না, ওই জিনিসগুলোই আমি টিমু থেকে কিনি। এমনও অনেক জিনিস আছে যেগুলো হচ্ছে দেখা যায় আমরা যদি চাইনিজ শপে, পর্তুগালে কিন্তু ঘর সাজানোর জিনিসের এখানে অনেক দাম, দেখা যায় এমন অনেক কিছু আছে যেগুলো টিমু থেকে অর্ডার দিলে ওদের ডেলিভারি চার্জও লাগে না, আবার অনেক সুন্দর মতো ওরা একদম বাসাতে এসে দিয়ে যায়। আর চাইনিজ শপগুলোতে গেলে দেখা যায় আপনি পছন্দের সব কিছু কিন্তু একটা শপে পাবেন না, ঘুরে ঘুরে অনেক জায়গায় ঘুরে ঘুরে দেখা যায় যে ওই জিনিসগুলো পাওয়া যায়। এছাড়া অনেক প্রবলেমও হয়, প্রাইসও অনেক বেশি থাকে। এই ধরনের জিনিসগুলো কিন্তু টিম সরি টিমু ছাড়া আপনার চাইনিজ কোনো শপই আপনি পাবেন না, এই গোল্ডেন যে হাঁড়িগুলো আছে। তারপর আমি আমার বাচ্চাদের রুমে লাগানোর জন্য এখানে একটা আয়াতুল কুরসি নিয়েছি, এটা বাচ্চাদের রুমে থাকাটা ভালো। তো এই জিনিসগুলোও কিন্তু আপনি টিমু ছাড়া কোথাও পাবেন না, এগুলো শুধু টিমুতেই পাওয়া যায়।
এগুলো হচ্ছে প্লাস্টিকের মিরর, এই যে এটা কিন্তু দেয়ালে লাগানো যাবে। এটা তো হচ্ছে যে এই যে ছোট ছোট গাম দেওয়া আছে, এটা আমি আমার দেওয়ালে লাগাবো, যখন লাগাবো তখন দেখান দেখতে পাবেন। তো এই তো এটা হচ্ছে প্লাস্টিকের ফ্লাওয়ার যায়, ভালো হয়েছে, প্লাস্টিকের ভালো, পড়ে গেলেও ভাঙবে না। নেক্সট টাইম এটা, এটার জন্য আমি ফ্লাওয়ার অর্ডার দেবো। এটা আমার অনেকদিন থেকে দেখলাম ভালো লাগে, এভাবে রেখে দিয়ে আসলে সুন্দর লাগে দেখতে। তো এই তো আমার ছোটোখাটো শিনের এবার যা অর্ডার দিলাম তার জিনিসগুলো। তবে আমার সবচেয়ে ভালো লেগেছে আমার এই পাতিলগুলো, এই যে। এরপরে এটার একটা, ওইটার তো বড়টা আছেই, এই যে দুটো হয়ে গেল। তো এটা কি আরো বড় দুইটা সাইজ আছে, মিডিয়াম আর মনে হয় আরেকটা সাইজ আছে, তো ওই দুইটা অর্ডার দিব। আর এটা তো হলোই। তো এই তো এই পর্যন্তই।
বর্তমানে পর্তুগালে যারা অবৈধ পথে আসবেন তাদের জন্য কিন্তু খুবই একটা ব্যাড নিউজ, সেটা হচ্ছে বর্তমানে পর্তুগালে যে নতুন সরকার এসেছে সে কিন্তু সেফ এন্ট্রিটা বন্ধ করে দিয়েছে। আগে কিন্তু ইউরোপের মধ্যে সবচেয়ে সহজভাবে পর্তুগালে যদি মানুষ কোনো না কোনোভাবে চলে আসতে পারত, তাহলে কিন্তু কোনো না কোনোভাবে তাদের রেসিডেন্ট কার্ডটা হয়েই যেত, I mean safe entry হয়ে যেত। তারা খুব সহজভাবে পর্তুগালে কিন্তু থেকে যেতে পারত এবং সে তার ফ্যামিলি, তার বাবা মাকেও কিন্তু পর্তুগালে নিয়ে আসতে পারত। কিন্তু এখন বর্তমানে পর্তুগালের নতুন সরকার আসার পরে নতুন আইন চালু হয়েছে, পর্তুগালে এখন আর কোনো অবৈধ লোক এসে তারা কোনোভাবেই সেফ এন্ট্রি করতে পারবে না। এটা এই কিছুদিন আগেই, এই মাসের জুন মাসের তিন তারিখে কিন্তু এই নিয়মটা ওরা চালু করেছে। ইউরোপের মধ্যে শুধু পর্তুগালই ছিল যে এই দেশে আপনারা হচ্ছে অন্য কোনো দেশ থেকে যে কোনোভাবেই পর্তুগালে আসতে পারলেই কিন্তু সেফ এন্ট্রিটা খুব সহজভাবে প্রায় পাঁচ থেকে ছয় মাসের মধ্যেও লাগতো না, সুন্দরভাবে সেফ এন্ট্রি হয়ে যেত এবং তারা তাদের ফ্যামিলিকে নিয়ে আসতে পারত। এটা আসলে অনেক অনেক দুঃখজনক একটা বিষয়, যারা অন্য সব কান্ট্রিতে আদৌ পর্যন্ত কোনো ধরনের কোনো পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড বা সেফ এন্ট্রি করতে পারেনি, তারাই কিন্তু দেখা যায় বছরকে বছর ঘুরে তারা শেষ পর্যন্ত কোনো দিক না করতে পেরেই কিন্তু পর্তুগালে কার্ডের জন্য, সেফ এন্ট্রির জন্য আসে। তো এটা কিন্তু আমাদের বাঙালি সব সবারই জন্য খুব একটা কষ্টের বিষয়। আসলে পর্তুগাল সরকার এই নিয়মটা চালু করেছে, কিন্তু আপনারা ভুলবশত কোনো দালালকে টাকা পয়সা দিয়ে পাগল হয়ে বর্তমানে পর্তুগালে আসবেন না। পর্তুগালে যেহেতু এই সিস্টেম বন্ধ হয়ে গেছে।